আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাঙ্ক্ষিত print on demand ও ড্রপশিপিং এর 12 নম্বর ব্যাচ চলে এসেছে। আর একটু লক্ষ্য করেন এবার কি লেখা, 7+। এত বেশি আপডেট আনছি যা কেউ কোনো দিন আশাও করে নাই। আমি একটা নতুন Training আনবো আর এটার মধ্যে আপডেট আনবো না, এটা এর আগেও কখনো হয় নাই আর এটা কোনোদিন হবেও না। আজকের আপডেটগুলো জাস্ট ক্রেজি হয়েছে। তো চলেন শুরু করি। ফার্স্ট অফ অল আপনাদের সবাইকে স্বাগতম আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা শুধু print on demand, dropshipping, designing, Facebook ads, marketing and tips tricks নিয়ে আমরা সব ধরনের কন্টেন্ট বানাবো। সো যারা এই চ্যানেলটাতে আজকে প্রথম আসছেন তারা সাবস্ক্রাইব করে যাবেন, মাস্ট বি। তাহলে এবার চলেন কি কি চেঞ্জেস আনছি আপনাদের জন্য একটু দেখাই। মেনলি আজকে থেকে শুরু করে ইনশাআল্লাহ 26 তারিখ রাত 12টা পর্যন্ত ভর্তি হতে পারবেন। 27 তারিখ আমাদের সকল ধরনের ভেরিফিকেশন চলবে। ইনশাআল্লাহ 28 তারিখ আমাদের ক্লাস শুরু হবে। ক্লাস চলবে হলো ঈদের আগের দিন, অর্থাৎ যেটাকে আমরা চান রাত বলি, চান রাত পর্যন্ত চলবে। দেন ঠিক 5 থেকে 6 দিন আমাদের ক্লাস বন্ধ থাকবে, তারপর আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এই জায়গাতে আমরা ছুটি কম দিব, কারণ হলো এটা Q4 special batch হতে চলেছে। যারা মেইন Q4 এর A to Z পুরাটা ধরতে পারবে, তো তাদেরকে ভালোভাবে ট্রেন্ড আপ করার জন্য আমরা জাস্ট 5 থেকে 7 দিনের ছুটি দিব ঈদ উপলক্ষে, তারপর আমাদের ক্লাস চলবে কন্টিনিউয়াসলি ইনশাআল্লাহ। একটু যদি নিচের দিকে যান তাহলে আপনি বুঝতে পারবেন, দেখেন new update, new update, new update কতগুলো আনছি। এখানে AOP প্রজেক্টের মধ্যেও নতুন ধরনের আপডেট আনছি। কেমন আপডেট আনছি, অলরেডি প্রজেক্টগুলোর কিছু ছবি আপনাদেরকে ডাইরেক্ট এখানে আমাদের ওয়েবসাইটে অ্যাড করে দিছি। আপনারা একটার পর একটা, একটার পর একটা স্ক্রোল করে দেখতেই পারবেন কেমন টাইপের প্র্যাকটিক্যাল প্রজেক্ট থাকবে আমাদের Training য়ে। প্লাস হলো ড্রপশিপিংয়ের মধ্যেও এবার নতুন অনেকগুলো আপডেট আনছি, যেখানে আমরা AI content মেকিংও অ্যাড করছি, যেখানে আমরা আমাদের প্র্যাকটিক্যাল প্রোডাক্টগুলোকে যাতে আরও ভালোভাবে মার্কেটিং করতে পারি, আমাদের ফ্রি মার্কেটিংয়ের অডিয়েন্সকে যাতে আরও বেশি এঙ্গেজ রাখতে পারি, তার জন্য একটা আপডেট আনছি। প্লাস হলো হাই প্রোফাইল পোর্টফোলিও মেকিংটাও আমরা আমাদের Training টাতে অ্যাড করছি। এইটা এমন একটা Training যেখানে আমরা 8টা 9টা কোর্সকে কম্বাইন করে মেক তো করছি, কিন্তু আমাদের মেইন টার্গেট এইটা হবে যে আমাদের not only market place, market প্লেসের বাইরেও যেখানেই যাব আমরা আমাদের স্কিলটা যাতে সেল করতে পারি, ওই জিনিসটার উপরে লক্ষ্য রাখা। আর এইটার জন্যই হলো পোর্টফোলিও, কারণ কি পোর্টফোলিও হলো ফ্রিল্যান্সিং ইন্ডাস্ট্রির মধ্যে হাইয়েস্ট লেভেলের সার্টিফিকেট বলতে পারেন। এখন আমি আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্টের মধ্যেও নতুন আপডেট আনছি। Digital product making আগের আমাদের কোনো প্রিন্ট অন ডিমান্ডের প্রোডাক্টের মধ্যে ছিল না বা ক্লাস ছিল না, এটা ফার্স্ট অফ অল নতুন আসছে। দেন হলো আমরা নতুন একটা অল্টারনেটিভ মার্কেট প্লেসও আমরা অ্যাড করতেছি ইনশাআল্লাহ। প্লাস লিঙ্কডইনের ক্লাসটা যেটা আমাদের কেডিবির জন্য ছিল, এটাও আমরা আমাদের print on demand and drop শিপিংয়ের মধ্যে অ্যাড করতেছি।
যাতে ওই যে বললাম না, আমাদের টার্গেট একটাই, আমরা মার্কেট প্লেসের উপর কখনোই ডিপেন্ডেন্ট হব না, যেই কোনো জায়গা থেকে যাব আমরা যাতে ওই জায়গাতে আমাদের স্কিলটা সেল করতে পারি, ওইটাই আমাদের মেইন টার্গেট। তারপর হলো আমাদের 6 মাসের স্কলারশিপ তো আপনাদের আছেই। তাহলে এবার চলেন আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে তারপর আমাদের ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করি।
Print on demand, print on ডিমান্ডটা কি আমি যদি সহজভাবে বলি, এটা এমন একটা বিজনেস মডেল যেখানে আপনি ঘরে বসে একটা ইন্টারন্যাশনাল গার্মেন্টস কোম্পানি আপনি লঞ্চ করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এটা একটা গার্মেন্টস কোম্পানি লঞ্চ করতে পারবেন। এটা একটা থার্ড পার্টি কোম্পানি থাকবে যেখানে আপনি ডোমেন কিনবেন, তাদের সাথে ওয়েবসাইট ক্রিয়েট করে আপনি কাজ করবেন। এখানে শুধু ডোমেনটাই প্রয়োজন হয়, কোনো প্রকার হোস্টিং বা আদার্স কিছু লাগে না, সকল কিছু কোম্পানি প্রোভাইড করে। আপনি ডিজাইন দিবেন, ট্রাফিক দিবেন আর সেল করবেন। কোম্পানি কি করবে, আপনার যে লোগোটা আছে ওই লোগোটা দিয়েই প্রিন্ট করবে, ওইটা দিয়েই বক্স করবে, ওইটা দিয়ে সকল ধরনের প্যাকেজিং করবে, আর কাস্টমারের কাছে আপনার কোম্পানির নাম হয়েই সেইটা সেন্ড করবে। এখানে গিয়ার লঞ্চ বা অন্য কোনো মার্কেট প্লেসের কোথাও নাম আসবে না। এইটাই সৌন্দর্য। তার মানে বুঝতে পারতেছেন, আপনি ঘরে বসে একটা ইন্টারন্যাশনাল গার্মেন্টস বিজনেস স্টার্ট করতে পারতেছেন। আপনি যদি ইউটিউবে লিখে সার্চ করেন print on demand, বা গুগলে সার্চ করেন print on demand, dropshipping, print on demand earning, তাহলে আপনি বুঝতে পারবেন এটা কতটা পাওয়ারফুল একটা বিজনেস মডেল, যেটা সারা পৃথিবীতে মানুষ করতেছে। আর এটা এতটা ট্রাস্টেড, এখানে দুই নাম্বারের কিচ্ছু নাই, এটা একেবারে মোর দেন ট্রাস্টেড হালাল একটা business model. So print on demand, যেখানে আপনি ডিমান্ড হইছে, চাহিদা তৈরি হইছে, কোম্পানি সেই চাহিদা অনুসারে এবার এক পিস হলে এক পিস, দুই পিস হলে দুই পিস, তিন পিস হলে তিন পিস প্রিন্ট করবে আর এটাকে ডেলিভারি করবে। সো প্রিন্ট অন ডিমান্ডের ভবিষ্যৎ কেমন, আপনারা অলরেডি আমাদের স্টুডেন্টদের রেজাল্ট দেখে এটা আইডিয়া পেয়ে গেছেন যে প্রিন্ট অন ডিমান্ডের রেজাল্ট কেমন হবে বা ভবিষ্যৎ কেমন হবে। বা আমি এটা প্রশ্ন করি আপনাকে, আপনি print on demand বা সহজভাবে বলি, আপনি লাস্ট টি শার্ট কবে কিনছেন, বা একটা বছরের টি শার্ট বা একটা আপনার ডেইলি লাইফে ইউজ হয় এমন প্রোডাক্ট বছরে কয়বার কিনেন? এবার আপনি চিন্তা করেন, আপনি যতদিন বাঁচবেন আপনার এই প্রিন্ট অন ডিমান্ডের প্রোডাক্টের চাহিদা ঠিক ততদিন থাকবে। আমি যদি সহজভাবে বলি, দেখেন প্রিন্ট অন ডিমান্ড মানে যে শুধু টি শার্ট, হুডি, জার্সি এমনটা না, 300+ প্রোডাক্ট আছে। আর যেখানে ড্রপশিপিং অ্যাড হয়ে গেছে, যেখানে আপনি সারা দুনিয়ার যেই কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, এবার এটা যত দামি হোক, তাহলে তো আর কোনো কথাই নেই। আপনি যদি একটু চিন্তা করেন, pant, joggers, T shirt, mug, flag, blanket, মোজা, তারপর হলো ঘড়ি, চাদর, বাথরুমের কাভার, মাস্ক, তারপর আমি যদি আরো নিচের দিকে দেখাই বোতল, ফ্ল্যাগ, ঘরে সাজানোর আইটেম, ফ্লাক্স, তারপর হলো শুজ, চাবির রিং, ইভেন কি স্যান্ডেল। তো চিন্তা করেন আপনি কয়টা প্রোডাক্ট সেল করবেন, ফোনের কাভার, কাঁধে নেওয়ার ব্যাগ, তারপর হলো ট্রাভেল ব্যাগ, তারপর হলো জার্সি। আমি যদি আরো নিচের দিকে দেখাই, প্রোডাক্ট একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আসতেই থাকবে। বাচ্চাদের প্রোডাক্ট, গাড়ির উপরের কাপড়, তারপরে আরো অনেক কিছু। তার মানে বুঝতে পারতেছেন এটার ভবিষ্যৎ কেমন আর এটার চাহিদা ঠিক কতদিন থাকবে। সো প্রিন্ট অন ডিমান্ড করতে আপনার কি লাগবে? আপনার প্রচন্ড পরিমাণ আগ্রহ ও আর টাইম ইনভেস্টমেন্ট, that's it. আর একটা ল্যাপটপ। এই তিনটা জিনিস যদি থাকে তাহলে ভাই আপনি প্রিন্ট অন ডিমান্ডের রেজাল্ট পাবেন। আর আমাদের স্টুডেন্টরা সবচেয়ে বেশি রেজাল্ট পায় কি কারণে? আমাদের ক্লাসের সিস্টেমটা এমন, এটা নিয়ে আমরা অলরেডি সামনে কথা বলবো ইনশাআল্লাহ। আর জাস্ট আমি যদি একটা কথা বলে দিই, আপনি যদি আমার দেওয়া কাজটা প্রতিদিন কমপ্লিট করে ফেলেন, that's it, আপনি দিন শেষে রেজাল্ট পাবেনই পাবেন, এটা একবারে ফর শিওর থাকেন ইনশাআল্লাহ। সো প্রিন্ট অন ডিমান্ড আর ড্রপশিপিং। আচ্ছা, আপনি মনে করেন একটা অডিয়েন্স মেকিং করলেন, আমি ফর একটা এক্সাম্পল দিয়ে দেখাই। যেমন এই একটা সেলার, এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের একজন সেলার, সাউথ আফ্রিকান সেলার, যতটুকু আমার মনে আছে। সো তার একটা প্রোডাক্ট যদি আমি দেখাই, যেমন এই প্রোডাক্টটা 700 পিস সেল হয়েছে। তো আমি যদি একটু ক্যালকুলেটর ইউজ করি, 773 গুণ আমি যদি $13 করেও প্রফিট ধরি, তাহলে এখানে প্রায় সে 10 লাখ টাকার মতো, বাংলাদেশি টাকায় যদি গুণ করি 120 তো আরো বেশি, 11 লাখ টাকার উপরে আয় করছি এই সিঙ্গেল টি শার্টটা ইউজ করে। এখন আমি এখানে লোভ দেখাইতেছি না, আমি সহজভাবে বাস্তব কথা বলে দিচ্ছি। এই লোকটা পেইড মার্কেটিং করে এই জায়গা থেকে আসছে, আর আমাদের স্টুডেন্টদের যে রেজাল্টগুলো দেখছেন এগুলা ফ্রি মার্কেটিং করে আসছে। তার মানে আপনি আপনার ব্যবসাটাকে ভবিষ্যতে আরো অতিরিক্ত গ্রো করতে পারবেন পেইড মার্কেটিং করে। সো পেইড মার্কেটিং করবেন কিভাবে? কোনো প্রকার ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই। আমাদের স্টুডেন্টরা যে ফ্রি মার্কেটিং করে, আমরা যেটা শিখিয়ে দিতেছি, ফ্রি মার্কেটিং করে আর্নিং করে দেন ভবিষ্যতে 50% খরচ করবেন, দেন 50% আপনি ইনভেস্ট করেন, তাহলে আরো বেশি আর্নিং করতে পারলেন। সো এইটাকেই আরো বেশি পাওয়ারফুল করার জন্য আসছে হলো ড্রপশিপিং। মনে করেন আপনার কাছে একটা ফায়ার ফাইটারের 10,000-এর একটা মেম্বারের গ্রুপ আছে। এখন এই মেম্বারের কাছে আপনি T shirt, others, hoodies, mug সবকিছু বিক্রি করলেন। একদিন হঠাৎ করে মন চাইলো আপনি আলি এক্সপ্রেস বা যে কোনো একটা ওয়েবসাইট থেকে, আমি ফর এক্সাম্পল আলি এক্সপ্রেসটাকেই ধরলাম, আপনি ফায়ার ফাইটারের যেই আগুন নিবানোর জন্য যে পাইপগুলো ইউজ করে ওইটা বিক্রি করতে মন চাইছে। সো আপনি জাস্ট আপনার ওয়েবসাইটের থ্রুতে ওইটার অ্যাফিলিয়েট লিঙ্কটা নেবেন, দেন এখানে মার্কেটিং করবেন, আপনি আপনার কমিশন অটোমেটিক্যালি পেয়ে যেতে পারতেছেন। সো বুঝতে পারতেছেন এখানে আর কোনো প্রোডাক্টের লিমিটেশনই নাই যেখানে এটাকে ড্রপ শিপিংটাকে অ্যাড করে দিছে। সো বুঝেন এটা রেজাল্ট কতটা স্ট্রং হতে পারে।
সো কতক্ষণ সময় দেওয়া লাগবে? ভাই এটা একটা আপনার ব্যবসা, এই ব্যবসাটাকে আপনার সাজানোর জন্য আপনি যত সময় বেশি দিবেন আপনার তত বেশি ভালো হবে। মিনিমাম 5 ঘন্টা ধরেন, এবার উপরে এবার আপনি যত দেন আপনার আর্নিং টার্গেট অনুসারে আপনি ততটুকু দিবেন, that's it. আর এটা হালালভাবে করা যায় কিনা? ভাই এটা সম্পূর্ণরূপে হালালভাবে কাজ করা যায়। শুধু কিছু ইভেন্ট, মুভি, সং এগুলোকে যদি আমরা ভালোভাবে অ্যাভয়েড করি, জব ভিত্তিক প্লাস হলো হবিজ ভিত্তিক ইভেন্ট বা ওই নিশগুলোকে যদি ধরে যদি টার্গেট করি, তাহলে সম্পূর্ণরূপে এটাকে হালালভাবে মেনটেন করা যায়, একবারে সম্পূর্ণরূপে। সো বুঝতেই পারতেছেন আর এটার বেনিফিটটা কত সুন্দর হতে পারে। সো আশা করি খুব ভালো একটা আইডিয়া পেয়ে গেছেন print on demand নিয়ে। সো এবার বাকি ডিটেলসগুলো একটু বলি। এবার আমাদের Training সংক্রান্ত কিছু প্রশ্নের উত্তর দেই। এই ট্রেনিংটা কাদের জন্য? আপনি স্টুডেন্ট হন, চাকরিজীবী হন, ফ্রিল্যান্সিং সম্পর্কে এর আগে কোনোদিন ধারণা নেই, জাস্ট শুধু কম্পিউটারটা আপনি ইউজ করতে পারেন, মাইক্রোসফট অফিস এক্সেল ইউজ করতে পারেন, অ্যাকাউন্ট খুলতে পারেন, লাইক হলো ফেসবুক চালাতে পারেন, জিমেলের অ্যাকাউন্ট খুলতে পারেন, that's it. আপনি এই মার্কেট প্লেসে আসতে পারবেন। আমরা শূন্য থেকে শিখিয়ে একবারে সেল করা পর্যন্ত আপনাকে মার্কেটে নিয়ে যাব ইনশাআল্লাহ। তারপর কি কি থাকলে এই Training করতে পারবেন? অলরেডি তো আমরা এই আনসারটা দিয়ে দিছি। আমি কিছু জানি না, তাহলে কি Training করতে পারবো? জি, আপনি যদি জাস্ট ওই যে বললাম না, নর্মাল কম্পিউটার বেসিক আইডিয়াটা জানলেই হবে, বাকি সকল কিছু আমরা শিখিয়ে নিব ইনশাআল্লাহ। চাকরিজীবীদের জন্য তো এটা আরো বেশি বেস্ট। চাকরিজীবী হন বা আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হন বা ফ্রিল্যান্সার হন বা হলো ডিজিটাল মার্কেটার হন বা আপনি যে কেউই হন না কেন, সবাই এই মার্কেট প্লেসে আসতে পারবে ইনশাআল্লাহ। সো স্টুডেন্ট, হ্যাঁ আমি এখানে বলে দিই, ট্রেনিংটা চাকরিজীবী স্টুডেন্ট সবার জন্য best, best of the best, more than perfect. So আমাদের সাপোর্ট সিস্টেমটা কিভাবে কাজ করে? আচ্ছা, মেনলি আমি এখানে কয়েকটা প্রশ্ন উত্তর দিই। আমাদের Training এর ক্লাসটা কিভাবে হবে আর সপ্তাহে কয়টা ক্লাস হবে সবকিছু মিক্স করে একটা উত্তর দিই। আমাদের ক্লাসটা হয় উইকলি 3 দিন। এটা শনি সোম বুধও হতে পারে বা রবি মঙ্গল বৃহস্পতিও হতে পারে। সো আমি যদি ধরি শনি সোম বুধ যদি আমাদের ক্লাস হয়, এটা রেকর্ডিং স্টাইলে হবে। এই যে আমি এখন যেভাবে বলতেছি এভাবে আমরা লেটেস্ট সবকিছু বানাই আপনাদের দিব ইনশাআল্লাহ। বানানোর পর ওই সাবজেক্ট ওয়াইজ যখন আপনাদের এক সপ্তাহ 2 সপ্তাহ চলে যাবে, ওইগুলোর উপরে আবার লাইভ হবে, যাতে আপনাদেরকে আরো ভালোভাবে প্রশ্ন উত্তর দিতে পারি। এখন প্রশ্ন থাকে না, কি কারণে থাকে না? আমাদের সাপোর্ট সিস্টেমটার কারণে। যেমন এই যে শনি সোম বুধ আপনাদের ক্লাস দিছি, আপনি রবি মঙ্গল বৃহস্পতি আমাদের ওই সিক্রেট গ্রুপে আপনারা ওই বাড়ির কাজগুলাই আবার করে জমা দিবেন। সো প্র্যাকটিক্যালি সব শেষ। তারপরে প্রশ্ন করার জন্য আপনি কমেন্ট করতে পারতেছেন, আপনি পোস্ট করতে পারতেছেন, ইভেন ডাইরেক্ট আমাদেরকে, আমার আরেকজন অ্যাডমিন থাকবে আরাফাত, আমাকেও ও আরাফাতকে ডাইরেক্ট ইনবক্সে মেসেজ দিতে পারতেছেন। আরও সবচেয়ে বড় কথা হলো ডাইরেক্ট ইভেন আমাকে সকাল 10টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত যে কোনো সময় ফোন দিতে পারবেন। যদি কোনোদিন আমরা ব্যস্ত থাকি, এই যেমন এখন আমরা একটা ভিডিও বানাচ্ছি, এখন ফোন দিলে তো ধরতে পারবো না, কেটে দিব। কেটে দিলে আপনি আবার 10-15 মিনিট 15-20 মিনিট পরে ফোন দিবেন, তাহলে আমরা আবার কথা বলতে পারবো ইনশাআল্লাহ। সো ডাইরেক্ট 1-to-1 support নিতে পারতেছেন। এই কারণে আমাদের এই সাপোর্ট সিস্টেমটা এত স্ট্রং, যার কারণে লাইভে আর এত বেশি একটা কোশ্চেন থাকে না। আমরা লাইভে আড্ডা করি, নতুন নতুন বিষয় নিয়ে ডিসকাস করি, আরো অনেক কিছু। সো আশা করি এই সকল বিষয় আপনারা আইডিয়া পেয়ে গেছেন। এনআইডি সাবমিশন কি বাধ্যতামূলক কিনা? জি, এনআইডি সাবমিশন বাধ্যতামূলক। আমাদের Training এর কোয়ালিটি ধরে রাখার জন্য ও নিরাপত্তার জন্য এটা আমরা নেই। সামনে পিছনে ছবি আর একটা সেলফি, এনআইডি কার্ড হাতে নিয়ে। এটা একবার সম্পূর্ণরূপে নিরাপদ, এটা কখনো কোথাও কোনোদিন হারাবে না, কোথাও কোনো জায়গায় ইলিগালি ইউজ হবে না। এটা সম্পূর্ণ গ্যারান্টি আমরা নিব, কারণ কি আমাদের কাছে অলরেডি হাজার হাজার স্টুডেন্টের ডকুমেন্ট ডিটেলস আছে, আর এটা আমরা এত বছর ধরে নিরাপত্তার সাথেই মেনটেন করে আসতেছি। ইনশাআল্লাহ সামনেও এইভাবেই মেনটেন হবে।
এখন আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। তাহলে এবার আমাদের Training মডিউলের ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করি। মেইনলি এখানে আমরা আমাদের নতুন একটা আপডেট আনছি, এটা আমাদের আগের ব্যাচের জন্য, এখনের ব্যাচের জন্য, সবার জন্য নতুন একটা আপডেট এনে দিলাম। এটা হলো এক বছর আমরা অফিসিয়ালি ক্লাসের আপডেট দিব, প্লাস হলো সাপোর্ট দিব। তারপর আনঅফিসিয়াল সাপোর্ট, এটা ক্লাসের জন্য আর সাপোর্টের জন্য দুইটার ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি যতদিন নেবেন ততদিন দিব। আমি ভাই কথা ক্লিয়ার কাট রাখা পছন্দ করি। এক বছর পর আপনি ভুলে গেছেন, আমিও ভুলে যাব। আর আপনি যদি আমার থেকে 10 বছর আরও সাপোর্টও নিতে পারেন, আমার থেকে নতুন নতুন ক্লাসের আপডেট, আপনি আইসা বলেন যে ভাই আমার আজকের এই সিরিজের ক্লাসের আপডেটগুলো লাগবে, আমাকে দেন, আমি দিব। কিন্তু আমি নিজে আপনাদেরকে দেওয়া এটা এক বছর পর বন্ধ হয়ে যাবে। আপনি আমার থেকে ওই যে বলে না, নিজে না কানলে মাও দুধ দেয় না, সন্তান না কানলে, আপনি আমার কাছে আসবেন, কানবেন, যত কিছু চাবেন আমি তত কিছু দিব। এবার এটা not only এক বছর, 10 বছর, 12 বছর, যতদিন আমি এই ইন্ডাস্ট্রিতে আছি। কিন্তু আপনি ভুলে গেছেন, আমিও ভুলে যাব ভাই, কথা ক্লিয়ার কাট। তারপর এখানে আমাদের প্র্যাকটিক্যাল প্রজেক্ট 150 প্লাস করছি, যেখানে আমাদের এওপি থেকে শুরু করে আরও অনেক কিছু রাখছি। এটা ডিটেলস এখনই আমরা নিচে শেয়ার করব। এখানে আমরা আমাদের স্যাম্পলগুলো অ্যাড করে দিলাম, এটা আপনারা দেখে নেবেন। প্লাস আপনারা এই যে এত কিছু করবেন, আপনাদের জন্য পেইড টুলস দিব, রিসোর্স দিব, এলিমেন্টস দিব, যাতে আপনারা ভালোভাবে একটা আর্নিং লেভেলে যেতে পারেন। তার জন্য এই সকল কিছু আমরাই আপনাদের জন্য ফ্রিতে অ্যাড করে দিব, যার মূল্য 2 লক্ষ টাকার উপরে, যা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন এই ট্রেনিংটাতে। তাহলে আর কি লাগে বলেন? সো এই ট্রেনিংটা কে কে করতে পারবে? সহজভাবে যদি বলি, আপনি ব্যবসায়ী হন, স্টুডেন্ট হন, চাকরিজীবী হন, বা এক কথায় গৃহিণী হন, যে কেউ হন না কেন, জাস্ট শুধু কম্পিউটারের বেসিকটা জানেন, লাইক কীভাবে কম্পিউটার ওপেন করে, কিভাবে এটাকে চালাইতে হয়, হ্যাঁ, ফেসবুকের অ্যাকাউন্ট কীভাবে খোলে, জিমেলের অ্যাকাউন্ট কীভাবে খোলে, ব্রাউজিং কীভাবে করে, that's it, আর কিচ্ছু লাগবে না। এভরি সিঙ্গেল ডিটেলস আমরা দেখাবো। ডিজাইন উপরে যা দেখছেন এটাও আমরা শিখাবো, ইলাস্ট্রেটর, ফটোশপ এও আমরা শিখাবো, মার্কেট প্লেসে কীভাবে রিসার্চ করবেন তাও আমরা শিখাবো, ইভেন কি মার্কেট প্লেসে আমরাই নিয়ে যাব, প্লাস 6 মাসে স্কলারশিপ দিব, যেখানে গাইডলাইন আমরা দিব, আপনারা ওই প্রোডাক্টের উপর কাজ করবেন আর ডেভেলপ করবেন নিজেদেরকে ইনশাআল্লাহ। দেন এখানে আমরা আমাদের ফুল সেক্টর একটা আলাদাভাবে অ্যাড করে রাখছি যে আমাদের স্টুডেন্টরা আমাদের Training সংক্রান্ত, ক্লাস সংক্রান্ত কি রিভিউ দেয়, আপনারা এখান থেকে সকল রিভিউ দেখতে পারবেন। আমাদের স্টুডেন্টদের কিছু সাকসেস স্টোরিও এখানে আমরা তুলে ধরছি। এর থেকে বাইরে আরও অনেক আছে যা আমাদের print on demand and ড্রপশিপিংয়ের গ্রুপটাতে আপনারা পেয়ে যাবেন, এটা থেকেও দেখতে পারবেন। আমাদের গ্রুপের লিঙ্কেও আমরা এখানে অ্যাড করে দিছি, আপনারা এখান থেকেও চেক করতে পারবেন ইনশাআল্লাহ। প্লাস আমাদের স্টুডেন্টরা আমাদের Training টা সংক্রান্ত রিভিউটা কি দিছে এটারও আমরা ফুল ভিডিও রিভিউজ এখানে অ্যাড করে দিছি। প্লাস আমাদের স্টুডেন্টদের আর্নিং সেক্টরের যে মেইন ভিডিওগুলো আছে এইটাও আমরা এখানে অ্যাড করে দিছি। আপনি ঠান্ডা মাথায় বসে সব কিছু চেক করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এবার আসেন আমাদের Training য়ের মডিউলটা আপনাদের দেখাই, যেখানে আমরা ডিজাইনিংয়ের পার্ট শিখাবো আপনাদেরকে। ডিজাইনের ইন্ডাস্ট্রির জন্য কালার থিওরি থেকে শুরু করে হাই লেভেল প্রোডাক্ট ডিজাইনিংয়ের জন্য যা লাগে, যেইভাবে লাগে তা সব কিছু শিখাবো। তারপর হলো এওপির প্রোডাক্ট ডিজাইনিংয়ের জন্য, যেটা হলো অল ওভার প্রিন্ট যেটাকে বলে, যেটা এখন খুবই ক্রেজি অ্যামাউন্টে সেল হচ্ছে, তারও সকল ব্রিফ আপনাদের দেখাবো উইথ এআই টেকনোলজিকে মিক্স করে। তারপর হলো অর্গানিক ট্রাফিককে আপনি কাজে লাগিয়ে কিভাবে আপনি ট্রাফিক মেনটেন করবেন, আপনি কিভাবে আপনার অডিয়েন্স বানাবেন, then print on demand and ড্রপশিপিংয়ের product কীভাবে সেল করবেন তাও আমরা দেখাবো ও শিখাবো ইনশাআল্লাহ। এখন একটা একটা করে ডিটেলস ব্রিফ আকারে যদি বলতে যাই অনেক লং হয়ে যাবে ভিডিও, এটা আপনারা দেখে নেবেন। তারপর হলো ফেসবুকের সকল আপডেট অ্যান্ড সকল ডিটেলস অ্যান্ড সিক্রেটস শিখাবো। তারপর হলো ইনস্টাগ্রামের, তারপর হলো টুইটারের, তারপর পিন্টারেস্ট, তারপর আমরাই আপনাদেরকে সুন্দরভাবে সাজাই গুছিয়ে আপনাদের নিয়ে যাব হলো মার্কেট প্লেসে, যেখানে আপনারা মার্কেট প্লেসে কীভাবে সেফটি মেনটেন করবেন, কীভাবে rules terms and condition maintain করবেন তাও দেখাবো শিখাবো। প্লাস অ্যাকাউন্ট কীভাবে মেকিং করবেন, দেন মার্কেট প্লেসে কীভাবে আপনাদের ডিজাইনগুলো সাবমিট করবেন, ইভেন কি মার্কেটিং কীভাবে করবেন, কীভাবে ফার্স্ট সেলটা জেনারেট করবেন, এটাও প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাআল্লাহ। তারপর আসি হলো মার্কেট প্লেসের ডিটেলসটাও এখানে দিয়ে দিছি যে কী কী মার্কেট প্লেস আমরা এখানে রাখছি। নিউ একটা আনতে যাচ্ছি সিক্রেট, এটা আমরা এখনও নামটা হাইলাইট করি নাই, এটা হাইলাইট করতেও চাই না, এটা ক্লাসে থাকবে ইনশাআল্লাহ। প্লাস হলো ড্রপশিপিংটাকে কীভাবে কী কী শিখাবো না শিখাবো এটাও অ্যাড করে দিছি। সো মডিউল কিন্তু অনেক বড়, এটা আপনারা আপনাদের নিজের মতো করে দেখে নেবেন ইনশাআল্লাহ। আর এখানে আমরা জাস্ট মেইন মেইন পয়েন্টগুলো বলে দিলাম যাতে আপনারা এটাকে খুব ভালোভাবে অবজার্ভ করতে পারেন। এখন আমাদের থেকে যে শিখবেন আমরা কে, আমাদের ডিটেলসগুলো কি, এইখানেও আমরা আমাদের সম্পূর্ণ ডিটেলস আমরা অ্যাড করে দিছি। আমাদের সাথে আরেকজন মেন্টর থাকবে আরাফাত হোসেন। আরাফাতের বৈশিষ্ট্য কি এইটাও আমরা এখানে খুব সুন্দরভাবে আপনাদেরকে ক্লিয়ার কাট বলে রেখেছি। এখন ভর্তি হওয়ার নিয়ম কি, আপনি আগের ফি 15,000 15,000ই আছে, এইটা 15,000 আপনি দুইবারে পেমেন্ট করতে পারবেন। আর একটা লাস্ট অ্যান্ড ফার্স্ট অ্যানাউন্সমেন্ট, আমরা লাস্ট দুই ব্যাচের জন্য এই দুইবারে পেমেন্ট করার অপশানটা চালু করেছিলাম, যার এক্সপিরিয়েন্স খুবই বাজে, খুবই বাজে।
অনেকেই আমাদের সাথে পেমেন্ট নিয়ে ফ্রড করছেন, আবার অনেকেই পেমেন্ট ক্লিয়ার করছেন, আলহামদুলিল্লাহ। সো আমরা ফাইনালি অ্যানাউন্সমেন্ট করে দিয়ে যাচ্ছি, এইটাই আমাদের লাস্ট ব্যাচ হতে যাচ্ছে, যার মধ্যে আমরা এই দুইবারের পেমেন্টের অপশানটা রাখবো। এরপর থেকে আমরা আবার আগের সিস্টেমে চলে যাব, যেখানে আপনাকে একবারই পেমেন্ট করে আমাদের সাথে ভর্তি হতে হবে। আমি ভাই কথায় কাজে ক্লিয়ার কাট থাকা পছন্দ করি। একবার পেমেন্ট হবে, একবার লেনদেন হবে, দেন লাইফ টাইম সে আমার থেকে যা নিতে পারবে আমি তাকে তাই দিব, that's it. So প্রথম মাসে এখন ভর্তি হওয়ার সময় আপনি ৮,১০০ টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। তারপর এখানে একটা ঈদের অফার রাখছি, যাতে আপনাদের ঈদের জন্য কারোই চাপ না পড়ে। এটা দিবেন হলো আপনারা জুলাইয়ের ১ তারিখ থেকে জুলাইয়ের ১৫ তারিখ, বাকি ৭,১০০ টাকা, এটা খরচ সহ। যারা ব্যাংকে দিবেন তারা এখানে ৮,০০০ টাকা আর এখানে ৭,০০০ টাকা দিলেই হবে। যারা একেবারে এককালীন, মানে এই যে অ্যাডমিশনটা নেওয়ার সময় ফুল পেমেন্টটা ক্লিয়ার করে দিব, তো তাদের জন্য আমি আমার পক্ষ থেকে একটা গিফট রাখছি। তা হলো আমার নিজের পার্সোনাল কালেকশন, যেটা print on demand and drop shipping special যেই পার্সোনাল প্রম্পট কালেকশন আছে, যেটা শুধু নিবেন, চ্যাট জিপিটি, আইডিওগ্রাম এখানে ক্লিক করবেন, জাস্ট আপনাদের নতুন নতুন ভেক্টর তৈরি হয়ে যাবে, ওই ডাইরেক্ট ফাইলটা আপনাদের দিয়ে দিব। প্লাস হলো ওই ফাইলগুলোকে কিভাবে কাজে লাগাবেন এরকম একটা বুস্টার ক্লাস দিব। এটা শুধুমাত্র যারা এককালীন পেমেন্ট করবে শুধু তাদের ক্ষেত্রেই থাকবে, আর এটা তাদের জন্যই বরাদ্দ থাকবে ইনশাআল্লাহ। প্লাস আমার কিছু পার্সোনাল ডিজাইন প্রজেক্ট শেয়ার করবো আমাদের ক্লায়েন্টের, যেগুলো অলরেডি $200 থেকে $500 প্লাস প্লাস $1000 প্লাস সেল হয়ে গেছে এমন। সো এটাও আপনারা নিয়ে রিইউজ করতে পারবেন, এমন একটা পারমিশন আপনাদের দিব ইনশাআল্লাহ। সো পেমেন্ট করার জন্য কি করা লাগবে, জাস্ট একটাই বিষয়, এখানে আমরা সব কিছু ক্লিয়ার কাট করে রাখছি। আপনি রকেট নগদেও পেমেন্ট করতে পারবেন, জাস্ট শুধু এখানে ক্লিক করবেন, নাম্বার কপি হয়ে যাবে। আর যদি বিকাশে দিতে চান, এখানে এই যে পে নাওতে ক্লিক করেন, ঠিক দারাজে যেভাবে আপনারা পেমেন্ট করেন এইভাবেই আপনাদের অপশন চলে আসবে। এই যে আপনি আপনার নাম দিবেন, ফর এক্সাম্পল এখানে হলো অ্যামাউন্ট দিবেন, এটা হলো আপনার 15,000। এখানে আপনি আপনার নাম দিবেন লাইক হলো সুবন। দেন কি কনফার্ম পেমেন্টে যাবেন, আপনি আপনার পিন দিবেন, দারাজে যেভাবে পেমেন্ট করেন পিন দিবেন, ওকে দিবেন, কাজ শেষ, পেমেন্ট হয়ে যাবে। আর যারা ব্যাংকে দিতে চাবেন এখানেও ব্যাংক ডিটেলস দেওয়া আছে, যা শুধু নামের মধ্যে নাম কপি করবেন, নাম্বারের জায়গায় নাম্বার কপি করবেন, জাস্ট ক্লিক করলেই হয়ে যাবে, that's it. পেমেন্টটা করার পর আচ্ছা এখানে কিন্তু বিকাশেরটা মেক পেমেন্ট হবে, বাকিগুলো হবে সেন্ড মানি, আর ব্যাংকেরটা তো ট্রান্সফার সেন্ড মানি হয়, এটা জানা নেই। দেন একটা ফর্ম ফিল আপ করতে হবে, এই যে এটা ভর্তি হতে ক্লিক করুন। এই যে হলো ফর্মটা, আপনাদের যাতে সময় নষ্ট না হয় আমি আগে থেকেই ফর্মটা ফিল আপ করে রেখে দিয়েছি, যেখানে আপনার নাম, আপনার লোকেশন, ফার্স্ট অফ অল ভাই রহিমা, মর্জিনা, জরিনা এরকম ফেক নাম দিয়ে কোনো কিছু হবে না, আপনাদের অথেন্টিক ডিটেলস দিয়েই এই Training করতে হবে ইনশাআল্লাহ। তারপর হলো এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, যেই ইমেল অ্যাড্রেসে আপনাদেরকে আমরা ভবিষ্যতের পিওডি টুলসগুলোর অ্যাক্সেসগুলো দিব, তা আপনার ফোন নাম্বার, আপনার এনআইডি কার্ডের নাম্বার, এনআইডি কার্ড, পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেটের নাম্বার। যাদের এনআইডি কার্ড নেই তারা আঙ্কেল আন্টির এনআইডি কার্ডটা দিয়েও আপনারা ভর্তি হতে পারবেন, জাস্ট সেলফি একটা অ্যাড করে দিলেই হবে।
তারপর হলো আপনাদের ফেসবুক আইডির লিঙ্কটা, ভাই ফেসবুক আইডির লিঙ্ক, এই যে দেখেন facebook.com/AbuSaidBinSubhana, main আমাদের লিঙ্কটা, এই লিঙ্কটাই আপনি আপনার দিয়ে দিবেন, আপনি আপনারটা দিবেন, সহজ হিসাব। তারপর আপনি কীভাবে টাকা পাঠাচ্ছেন, বিকাশ, রকেট, নগদ। আমি বিকাশ সিলেক্ট করে দিলাম, কত টাকা দিলাম, এখানে 15,000 টাকা দিলাম, 15,000 সিলেক্ট করে দিলাম। তারপর হলো আপলোড এনআইডি, এখানে আপনি 5টা ছবি সিলেক্ট করতে পারবেন। সো এখানে আপনি আপলোডে যাবেন, এই যে এখানে ব্রাউজে যাবেন। আমার এখানে জাস্ট এক্সাম্পল সেফটির জন্য আমি একটা ইমেজ দিয়ে দেখাই দিতেছি, মনে করেন এটাই আমার এনআইডি কার্ড, ওকে দিয়ে দিলাম। সামনে পিছনে ছবি জমা দিবেন আর একটা সেলফি জমা দিবেন, মোট 3টা ইমেজ। এই যে আমার এখানে একটা সাবমিট হয়ে গেছে, আমার ট্রানজ্যাকশন আইডি দিলাম। আমি সকল rules terms and condition making করে মানে কাজ করব। এখানে একটা ডিটেলস আমি অ্যাড করে দিই, এটা হলো আমি আপনাদের কাজ হলো টুলস অ্যান্ড রিসোর্স পাওয়া। হ্যাঁ, আমি যদি চাই এই টুলসের ব্যক্তিগত মালিকানা কিন্তু আমার কাছেই থাকবে, আর এটা যদি আমি আমার অন্য স্টুডেন্টদেরকেও গিফট দিতে চাই আমি দিতে পারবো। আপনার কাজ হলো ভাই আম খাওয়া, আমরে ভালোভাবে গিলে ফেলা, হ্যাঁ, দানা গইনা আপনার লাভ নাই। সো এটার উপরে ফোকাস থাকবেন। তারপর আপনি যদি কোনো প্রকার রুলস টার্মস অ্যান্ড কন্ডিশন ভাঙেন, কোনো প্রকার ইলিগাল কাজ করতে চান, তাহলে পেমেন্ট করা ছাড়াই বা রিফান্ড করা ছাড়াই আপনাদেরকে আমি গ্রুপ থেকে ব্লক করে দিতে পারবো, এটা পারমিশন আমার কাছে থাকবে। আর এই যে ফর্মটা সাবমিট করে ফেলবেন, ভর্তি মানে পেমেন্ট করে ফেলছেন, ফর্মটা সাবমিট করে ফেলছেন, আর তাহলে কোনো অর্থ ফেরতযোগ্য না। তো সব কিছু আপনি ভালো করে বুঝছেন, এবার সাবমিটে দিবেন, দেন আর একটা কাজ করতে হবে, দেন শেষ। এটা হলো এই যে আলহামদুলিল্লাহ আপনি আমাদের সাথে চলে আসছেন। এবার এই যে একটা স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের যে মেইন পাবলিক গ্রুপটা থাকবে print on demand স্পেশাল, এই গ্রুপটাতে চাইলে আপনি আপনার এই খুশির মুহূর্তটা পোস্ট করে শেয়ার করতে পারেন যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভর্তি হয়ে গিয়েছি, যাতে আপনিও আপনার আমাদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়, প্লাস আরেকজনও ভর্তি হওয়ার আগ্রহ পায়, এরকম। That's it. দেন এখানে এই দুইটা লিঙ্ক থাকবে, এটাকে আপনি কন্ট্রোল ধরে ক্লিক করেন, এখানে আমার একটা আইডি পাবেন। এই যে আইডিটা, এটা শুধুমাত্র আমাদের স্টুডেন্টদের জন্য, এটাকে আমাদের স্টুডেন্টদেরকেই সাপোর্ট দেওয়া হয়। সো এটাতে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, দেন এই যে একটা গ্রুপ দেখেন 12 নম্বর ব্যাচ, এই ব্যাচেই আপনাদের সকল কার্যক্রম হবে। সো এটার মধ্যে একটা জয়েন পাঠাই দিবেন। ইনশাআল্লাহ 27 তারিখ আপনাদেরকে আমরা অ্যাপ্রুভ করব ও 28 তারিখ আমাদের ফার্স্ট ওরিয়েন্টেশন ক্লাসটা হবে ইনশাআল্লাহ। তাই দেরি করে লাভ কি ভাই, এমন একটা স্কিল শিখেন যেটা নিরাপদ, লাইফ টাইম থাকবে আর আপনার জন্য সম্পদ হয়ে থাকবে। তাড়াতাড়ি চলে আসেন, ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।